আসলে আমরা আমেরিকায় সুদীর্ঘকাল যাবত আছি, কিন্তু আমাদের মন প্রাণ সবই বাংলাদেশে। বাংলাদেশের মঙ্গল হোক, যাতে আমরা শান্তিতে থাকি, এটা সবার সবসময় কাম্য। কিন্তু আমরা দেখছি যে আন্দোলনের মাধ্যমে বৈষম্যহীন সমাজ গড়ার কথা, আমরা পদে পদে দেখছি তার ব্যর্থতা। আমরা দেখছি সংখ্যালঘুদের উপর অনাগত অবিরতভাবে আক্রমণ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, রেপ হচ্ছে, বিচার হচ্ছে না, ধর্মকে অবমাননা করা হয়েছে। এরকমের গুজবে হিন্দু সংখ্যালঘুদের বাড়িঘরে আক্রমণ, জ্বালাও পোড়াও, এটা অহরহ চলছে। এই সরকারের আমলা আমলে আমরা আশা করেছিলাম এরা সুরক্ষিত থাকবে, কিন্তু আমরা বারবার এই ব্যর্থতা আমাদেরকে চরম হতাশায় নিমগ্ন করছে। আজকে এই জাতিসংঘের সামনে তাই দাঁড়িয়ে আবারও বর্তমান সরকারকে জানাচ্ছি, দয়া করে আর এগুলো বন্ধ করুন, আইনের আওতায় আনুন, ভুলভাল কথা বলে তাদেরকে আর ক্ষমা করবেন না। জয় আমাদের দেশ, জয় হোক বাংলাদেশের। সবাই ভালো থাকুন, নমস্কার।